আসসালামু আলাইকুম। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। হয়তোবা আগামী 6 মাস পরে আপনারা দেখতে পারেন যে এই ছাত্রদের বিরুদ্ধে হয়তোবা ডক্টর ইউনূসের বিরুদ্ধে বা জামাত বা আর ছাত্রদেরকে আটকাতে বিএনপি আওয়ামী লীগ মিলে একত্রে আন্দোলন করতে পারে। এখন প্রেডিকশন এটা হতে পারে, ভুলও হতে পারে, আবার সম্ভাবনাও হতে পারে। আপনি আমার কথা কিছু শুনেন, তারপরে হয়তোবা আপনার মতামত দিলে বুঝতে পারবেন। দেখেন, যখন 5ই আগস্ট ছাত্র জনতার বা সবাই মিলে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পর সবচেয়ে যে জনপ্রিয় দলটা ছিল সেই দলটা ছিল বিএনপি। কিন্তু দিন যত যাচ্ছে সেই দলের জনপ্রিয়তা ততই ডাউন হচ্ছে। আর এর এগেনস্টে একমাত্র শক্তিশালী একটা দল ছিল মাত্র জামাত। জামাত ছাড়া তেমন, যেহেতু আওয়ামী লীগ নেই এই মুহূর্তে, নির্বাচন করার অবস্থা তাদের আর নেই, কারণ পলাতক বড় বড় নেতা যা আছে সবগুলোই কিন্তু পলাতক। সেই মুহূর্তে বিএনপির একমাত্র প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত। আবার জামাত এককভাবে ক্ষমতায় যাওয়াটাও সম্ভব না। কিন্তু এই মুহূর্তে এসে ফেব্রুয়ারির 28 তারিখ এসে ঘটনাটা ঘটছে কিন্তু উল্টো। এখন যে ছাত্র জনতার ছাত্রদের মিলে তারা যে একটা দল গঠন করছে সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এটা একটা বিএনপির জন্য চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। দেখেন, ওই আন্দোলনে সবাইকে ইনভাইট করেছে, সেখানে এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া বিএনপিকেও সেখানে ইনভাইট করেছে এবং রুহুল কবির রেজভী আর সম্ভবত শহীদুদ্দিন চৌধুরী এনিকে সামনে রেখে কিন্তু বাংলা ওয়াশ যেটা বলে সেটা করছে ছাত্ররা। কিভাবে? নাহিদ ইসলাম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, তারা বলছে যে আমরা এই বাংলাদেশে আর কোনো পরিবারতন্ত্র রাজনীতি চাই না। অথচ সামনে পরিবারতন্ত্রের নেতাদেরকে বসিয়ে রেখে তারা বলছে যে আমরা কোনো পরিবারতন্ত্রের রাজনীতি চাই না। হাসনাত আবদুল্লাহ বলছে যে এদেশের কামার কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কথাটা বুঝেন। তারপরে নাহিদ ইসলাম বলছে যে সংস্কারের কথা কিন্তু তিনি বলছে, সেকেন্ড রিপাবলিক তিনি বলতে কি আরেকটা নতুন গণতন্ত্রের ধারা কথা বলছে, সংবিধানকে চেঞ্জ করার জন্য গণপরিষদের ব্যবস্থা করার জন্য কথা বলছে তারা। এখন যেই যে জায়গায় বিএনপির আপত্তি, গণপরিষদ নির্বাচন বলেন, সেটা বলেন, সংবিধান পরিবর্তন বলেন, সেই জায়গায় টোটালি তো বিএনপির আপত্তি। এখন এই জায়গাটায় যদি জামাত তো একেবারেই বিএনপির টোটাল উল্টো অবস্থানে রয়েছে, এখন এই জায়গাটায় যদি এই ছাত্রদের আগে কোনো দল ছিল না, এখন তারা যেহেতু মাঠ পর্যায়ে একটা শক্তি অর্জন করেছে, তারাও যদি সেই পর্যায়ে যায়, সেখানে অবস্থানটা নেয় যে আগে সংস্কার তারপরে নির্বাচন, আর এরই ফাঁক দিয়ে বিএনপির আবার নেতাকর্মী কিছু আছে যেগুলো ওই যে আওয়ামী স্টাইলে আওয়ামী লীগ সময় যে যারা মারো দরো কাটো চাঁদাবাজি লুণ্ঠন যা আছে এগুলো বিএনপির ভেতরে আছে, তারা করতেছে আর বিএনপিকে জনপ্রিয়তা ডাউন করতেছে। এখন দিন দিন যত যাবে তারা তো খাবার খাবেই, আর বিএনপির জনপ্রিয়তা ডাউন হবে। একটা পর্যায়ে এসে দেখা যাবে যখন তাদের ক্ষমতায় যাওয়াটা কিন্তু টাফ ব্যাপার হয়ে যাবে। এখন এই ছাত্র আর জামাত হয়তোবা তারা জোট হতে পারে, নাও হতে পারে। যেমন এই নাহিদ ইসলাম বলছে যে আমরা ভারতপন্থী পাকিস্তানপন্থী কাউকে চাই না, যেমন জামাতের আমির বলছে আমরা পাকিস্তানপন্থীও না আফগানিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী। এখন এই জায়গাটা থেকে জামাতের সাথে তাদের দ্বন্দ্ব হতেও পারে, আবার জোটও হতে পারে। যদি জোট হয় তাহলে বিএনপির জন্য কেরাবেরা কিন্তু লাগবেই, শিওর। আরেকটা বিষয় কি, নূর যে কথাটা বলছেন, নুরুল হক নূর, তিনি বলছেন যে ছাত্র প্রতিনিধি সরকারের রেখে একটা দল গুছিয়ে আবার সেই দলটা নির্বাচনে যাবে, তাহলে তো বেনিফিটটা এই দলটাই পাবে, যেটা বিএনপি দীর্ঘদিন ধরে কিন্তু বলে আসছে, ওই ছাত্রদের পদত্যাগ তিনি চান। আবার অনেকে বিএনপির অনেক নেতারাই বলছেন যে ডক্টর ইউনূস নিজে মদত দিয়ে এই দলটাকে গঠন করাচ্ছেন, এটা ডক্টর ইউনূসের দল। যার কারণে কেন বিবিসি বাংলাকে সম্ভবত বা অন্য একটা গণমাধ্যমকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে ডক্টর ইউনূস যখন বলেছিলেন যে আমি ছাত্রদের উপর বিশ্বাসী, তারা একটা দল গঠন করুক, করলে ভালো কিছু করবে, এটাতে কিন্তু বিএনপি নেতারা হিউজ পরিমাণ সমালোচনা করেছিলেন, যে তারা বলছিলেন যে এই দলটা ডক্টর ইউনূসেরই দল। তো আওয়ামী লীগ যেভাবে ডক্টর ইউনূসকে ঠুস করে পদ্মা নদীতে ফেলতে চেয়েছিল, ফেলে চুবাতে চেয়েছিল, হয়তোবা মনে মনে হয়তোবা অনেক বিএনপির নেতাদের বিএনপির এই খায়েশটা আছে যে ঠুস করে যদি ফেলানো যেত ডক্টর ইউনূসকে, কেন যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালাম, এখন বসিয়ে নিজেদের পায়ে নিজেরাই কোরাল মারলাম, বলতে ক্ষমতায় যাওয়ার পরটা আস্তে আস্তে সরু হয়ে আসছে।
এখন এই মুহূর্তে যদি জামাত এবং ছাত্ররা তারা যদি জোট হয়, তাহলে তারা বা আরও কিছু মিলে ইসলামিক দলগুলো মিলে যদি জোট হয়, তাহলে সম্ভাবনা ক্ষমতা একটা যাওয়ার একটা পসিবিলিটি হতে পারে। তো এখন তাদেরকে তো আটকাতে হবে, কারণ দীর্ঘদিনের স্বপ্ন বিএনপি ক্ষমতায় যাওয়া, প্রত্যেকেরই স্বাভাবিক একটা স্বপ্ন থাকে, কিন্তু এত বড় একটা দল ক্ষমতায় যেতে পারবে না, বাইরে থাকবে, এটা তো হতে পারে না। এখন ওই যে পরাজিত একটা শক্তি রয়েছে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগকে তো কাজে লাগাতে হবে। এই কাজে লাগাতে পারে, সম্ভবত হতে পারে, তবে পারবে এটাই বলছি না, হবে এমনটাও বলছি না, তবে হতে পারে। অনেক কিছুই তো যেগুলো আমরা আগে বলছি সেগুলো হয়েছে, কিন্তু এবার এটা হতেও পারে। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছুই নেই, যার যার সাথে যে কোনো কাজ করতে রাজি। আর এটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ অসম্ভব বলে কোনো কিছু নেই রাজনীতির মাঠে, হতে পারে। এখন হয়তোবা দেখবেন 6 মাস পরে ডক্টর ইউনূসের যখন ক্ষমতা আরও দীর্ঘায়িত করতে চাবে, রাষ্ট্র ছাত্ররা যখন তাদের পজিশন ঠিক করার জন্য, জামাত যখন পজিশন ঠিক করার জন্য যখন তারা যখন সংস্কার যখন করতে চাইবে, তখন সংস্কার করতে গেলে আবার বিএনপির জন্য সমস্যা, তখন সব মিলে আবার এরকম একটা এলোমেলো একটা পরিবেশ তৈরি হতে পারে। তো যাই হোক, হতেও পারে নাও হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি, যে কথাগুলো বললাম কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।